হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। সেদিন আমরা চলে গিয়েছিলাম আমাদের খুব ক্লোজ একটা ফ্রেন্ডের birthday celebration করতে। তো সন্ধেবেলায় আমরা সমস্ত কাজ টাজ সেরে কেকটা কিনে বেরিয়ে পড়েছিলাম তার বাড়ির উদ্দেশ্যে। আর রাস্তায় ছিল সেই রকম লরির জ্যাম। যাই হোক, সেখানে তো পৌঁছে গেলাম। এই দেখো তোমাদের কেকের ভিউটা দেখাচ্ছি, দেখো কেমন লাগলো। ও তো খুবই অপ্রস্তুত হয়ে পড়েছিল, কেন কি ওকে জানানো হয়নি যে যাওয়া হবে। যাই হোক, তারপরে আমাদের সেলিব্রেশন শুরু হয়ে গিয়েছিল। কেকটা ছিল জাস্ট বেকের একটা খুব সুন্দর দেখতে কেক। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে এখানে ওকে নিয়ে নানা রকম মোমবাতি নিয়ে কারসাজি করা হলো। তারপরে লাইট টাইট বন্ধ করে কিছু ছবি টবি তোলার পরে আমাদের মোমবাতি শেষ হয়ে যাওয়ার পর লাইট জ্বালিয়ে শুরু হলো তার কেক কাটিং।
শুভ জন্মদিন, তুমি খুব ভালো থেকো।
কেক তো কাটা হলো, খাওয়াও হলো। শুধু কি কাটা আর খাওয়া, এরপরেও চলেছিল তাকে কেক মাখানো, সবাইকে কেক খাওয়ানো, এইসব। সে কিছুতেই কেক মাখবে না, বলছে অল্প মাখাও, তাও আমাদের সে জোর জবরদস্তি করে। আর এই যে এই এক আছে, সে কেক খাওয়াতে গিয়ে নিজেই খেয়ে অস্থির। কাউকে এইভাবে না বলে সারপ্রাইজ দিলে তার কেমন লাগে জানি না, তবে যারা দেয়, মানে আমি এবারে ফিল করলাম যে খুব এত এক্সাইটেড লাগে যে সে কি করবে, কেমন থাকবে, কি বলবে না বলবে, সে কতটা এক্সাইটেড হবে, এইসব নিয়ে আর কি এক্সাইটমেন্ট খুব ছিল। যাই হোক, অনেকটা রাত্রি হয়ে গিয়েছিল আমাদের যেতে। এই যে ভালো করে কেক টেক মাখানো হলো। এরপর বলছে তোমাদেরকেও কেন ছাড়বো, তোমাদেরকেও কেক মাখতে হবে। যাই হোক, যত তাড়াতাড়ি পেরেছে সে উঠে পালিয়ে গেছে। আর এই যে তার সাথে করা, তার সিঙ্গেল আর তার সাথে আমাদের করা কিছু ফটোশ্যুট। আচ্ছা, অনেক দিন তো ভ্লগ করছি, তোমরা কে কে কোথায় কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করে জানিও অবশ্যই। হ্যাঁ, চ্যানেলটায় যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, যাতে আমাদের যে ভিডিওই দিই না কেন সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটা ভালো লাগে বা আমার ভ্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। তো দেখে নাও কিছু কিছু ছবি, কিছু কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে আমরা চলে গিয়েছিলাম আরেকজন যে ছিল সেই ভাইয়ের বাড়ি, আর তারপরে আমাদের ফেরার পালা। আজকের মতো চললাম, টাটা।